দুর্নীতি মামলার আসামি হওয়ায় শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর আঞ্চলিক পরিচালক পদে থাকার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে দুর্নীতি দমন কমিশন। পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরাতে পররাষ্ট্র এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে এরই মধ্যে চিঠিও দিয়েছে এই সংস্থাটি। দুদক বলছে, সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়ে এই বিষয়ে চিঠি পাঠানো হবে। আরও বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরানোর উদ্যোগ নিতে দুই মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে দুদক। পুতুলের বিরুদ্ধে একটি সারসংক্ষেপ তৈরি করেছে সংস্থাটি, যার বিষয়বস্তু দাঁড়ায় বিতর্কিত এই ব্যক্তিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বাংলাদেশ প্রতিনিধি করার মাধ্যমে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
I hope that I can take her life lessons and use that.
চিঠিতে উল্লেখ রয়েছে, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের যোগ্যতা না থাকা সত্ত্বেও অনৈতিকভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যবহার করে sheikh hasina তার ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক নিয়োগে ভূমিকা রেখেছেন। এছাড়াও স্বাস্থ্য মন্ত্রণালয়ে অটিস্টিক সেলকে ব্যবহার করে ভুয়া প্রকল্পের নামে রাষ্ট্রের বিপুল অর্থ আত্মসাৎ করেছে হাসিনা কন্যা ওয়াজেদ পুতুল।
আমাদের তদন্তকারী দল বা যে ক্ষেত্রে অনুসন্ধান চলছে, অনুসন্ধানকারী কর্মকর্তা তারা এখতিয়ারবান, তারা ফৌজদারি কার্যবিধি অনুসরণ করে যে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন হবে সব কিছুই করবেন।
দুর্নীতির আশ্রয় নিয়ে পুতুল নিজ নামে ১০ কাঠা প্লট বরাদ্দ, সূচনা ফাউন্ডেশন নামীয় একটি প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায়ের অভিযোগ করা হয়েছে দুদকের চিঠিতে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব তাহসিন বাহার, সাবেক তাহসিন বাহার সূচনা, সাবেক mayor, Comilla city corporation.
একে একে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হবে বলেও জানিয়েছেন দুদক মহাপরিচালক।
আমরা কিন্তু বলেছি যে অনুসন্ধান দল তাদের অভিযোগ প্রমাণের জন্য যা যা প্রয়োজন হবে, যেখানে যেখানে পত্র লেখার প্রয়োজন হবে, জালিয়াতি প্রমাণাদি সংগ্রহের জন্য সব কাজই করবে।
sheikh hasina ও এম.এ. ওয়াজেদ মিয়ার মেয়ে পুতুল ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তার মেয়ে পুতুলের বিরুদ্ধেও একাধিক মামলা হয়েছে। এর মধ্যে তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে পুতুলের নামে প্লট বরাদ্দের অভিযোগ করে মামলা করেছে দুদক। Jannatul Ferdousi, GTV news, Dhaka.